বান্ধবীর বাড়িতে কেক দিলাম আর বান্ধবী এমন রিভিউ দিল ভাবতেও পারিনি। বান্ধবীর ছেলের জন্মদিন ছিল আর আমার কাছে কেকের অর্ডার করলো, 1 পাউন্ড কেক অর্ডার করেছিল আমার কাছে। আর কেকটা দেখে কিন্তু মনে হচ্ছে যে এইখানে 1 পাউন্ড কেক নাই। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি প্রতিবারের মতো এবারও আমার কেকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। কেকটা ছিল অরেঞ্জ ফ্লেভারের মধ্যে। অনেক দিন ধরেই আমার পেজের একটা কেক আমার বান্ধবীর অনেক পছন্দ হয়, তো তার যে কেকটা পছন্দ হয়েছে সেটা সে আগে থেকে বলে নাই। তার বাচ্চার যখন বার্থডে তখনই আমাকে বলল যে কেকটা তার অনেক পছন্দ। অবশ্য আগে যদি আমাকে বলতো আমি কিন্তু তাকে কেকটা বানিয়ে পাঠিয়ে দিতাম, কিন্তু ও আমাকে বলেনি। কেকটা ছিল অরেঞ্জ ফ্লেভারের মধ্যে, আর আপনারা দেখতেই পেলেন অরেঞ্জ কেকের মধ্যে আমি অরেঞ্জ পাই ফিলিং ব্যবহার করেছি। আর এই পাই ফিলিং দেওয়ার কারণে কেকটার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে গিয়েছে। আপনারা চেষ্টা করবেন অরেঞ্জ বা স্ট্রবেরি ফ্লেভারের মধ্যে সবসময় পাই ফিলিং ব্যবহার করতে। তারপরে আমি হচ্ছে কেকটা সম্পূর্ণভাবে কোট করে নিয়েছি ক্রিম দিয়ে। তারপরে সুন্দর একটা ফিনিশিং এনেছি। আনার পরে কেকটাকে আমি ফ্রিজে রেখেছিলাম 20 মিনিটের মতো। যাই হোক, কেকটা কিন্তু ফ্রিজিং করতে হবে যদি কেকের উপরে গানাশ দিয়ে বা পাইপিং জেল দিয়ে ডেকোরেশন করতে চান। এক্ষেত্রে অবশ্যই কেকটাকে ফ্রিজিং করে একটু ঠান্ডা করে নিতে হবে, যাতে করে সুন্দরভাবে পাইপিং জেল অথবা গানাশটা সেট হয়ে যায়। আর এরপরে আমি ফুলের কাজ করব। তো একে একে এখানে আমি রোজ বানিয়ে নিলাম একটু বড় সাইজের করে। তো এটা হচ্ছে 1.5 পাউন্ডের মধ্যে কেক ছিল। আর কেকটা হাতে পাওয়ার পরে আমার বান্ধবী আমাকে অনেক সুন্দর একটা রিভিউ দিয়েছিল, যেটা হচ্ছে সে আমাকে বলেছিল যে বোন, তোর হাতের কেক মোটামুটি অনেক সুন্দর হয়, অনেক টেস্টি হয়, আমি আর কখনো এরকম কেক খাইনি কোথাও। তোর হাতের কেক খেয়ে আমি তো একদম পাগল হয়ে গেছি, সাথে আমার হাজব্যান্ডও। তো এত ভালো রিভিউ শোনার পরে আমি তো অনেক খুশি হয়ে গেছি। আর এই রিভিউ দেওয়ার পরে তার সাথে আমার আর কোনো যোগাযোগই হয়নি, কারণ আমিও খুব ব্যস্ত আর সেও তার দুইটা ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে অনেক অনেক ব্যস্ত হয়ে পড়েছে। আর আমার তো কেক বানানো সহ আমার পেজে কাজ করতে হয়, তারপরে ইউটিউবের জন্য ভিডিও মেক করতে হয়, সব কিছু মিলিয়ে আমি হচ্ছে খুবই ব্যস্ত, ওর খোঁজ একদমই নিতে পারিনি। যাই হোক, এখানে আমি ফুল হচ্ছে বানিয়ে নেব। দেখতেই পেলেন প্রথমবার ফুল বানাইতে গিয়ে আমার ফুলটা একদমই নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে আমি সেই ক্রিমটা পাইপিং ব্যাগের মধ্যে করে দিয়ে আমি ক্রিমটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, যাতে একটু ক্রিমটা স্টিফ হয় এজন্য। তো গোলাপ বানানোর জন্য আমাদেরকে সবসময় একটু শক্ত ক্রিমের প্রয়োজন হয়ে থাকে। তো এর পরের বার আমার গোলাপগুলো মোটামুটিভাবে সুন্দরই হচ্ছিল। তারপরে এখানে আমি কয়েকটা পাতা অ্যাড করে দিলাম। যেহেতু ও আমাকে যেই কেকটা দেখিয়েছিল সেই কেকের মধ্যে কোনো ধরনের পাতা ছিল না। তো আমি ভাবলাম যে একটু ভিন্নতা নিয়ে আসি কেকের মধ্যে, এক ধরনের কেক আর কতই বা বানাবো, যেহেতু এটা আমার বান্ধবী তাই আমি এই কাজটা করে দিলাম। আর সবশেষে কেকের উপরে ছোট্ট বাবাটার নাম লিখে দিয়েছি, আর ছোট্ট বাবাটার 1 বছর ছিল। কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।